হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আমার বাগানের একটা মরিচ গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তো এর আগে এই মরিচ গাছটা নিয়ে তেমন কোনো ভিডিও করা হয়নি। আর এই গাছটা এবছর আমার বাগানে প্রথম নয়, এর আগেও করেছি। কিন্তু আমার কাছে এই মরিচ গাছটা এত ভালো লাগে, বাগানে আমার অনেক বন্ধুবান্ধব এসেছে বাগান দেখতে, তো সবাই দেখে এই মরিচ গাছটার খুব প্রশংসা করেছে, বললো এই মরিচ গাছটা খুব কিউট নাকি দেখতে, আর মরিচগুলা দেখতে খুবই সুন্দর। তো ভাবলাম কেন না এই গাছটার সাথে আপনাদেরকেও একটু পরিচয় করিয়ে দিই। তো এই তো আমার কাছ সামনেই আছে এই মরিচ গাছটা। তো এটা হচ্ছে বুলেট, এটাকে বুলেট চিলি বলে। আশা করি আপনারা হয়তো অনেকেই জানেন, বা যারা জানেন না আজকে প্রথম দেখছেন, একটু খেয়াল করলে দেখবেন। এই যে দেখুন একটা গাছ, ছোট্ট একটা গাছ, একটু নিচ থেকে দেখাই, ছোট্ট একটা গাছ। আর এই গাছে দেখুন গাছ ভর্তি মরিচ হয়ে আছে। তো এটা হচ্ছে বুলেট মরিচ। তো আমি এই মরিচটা কিভাবে খাই জানেন তো? এটা আসলে আমি কোনো তরকারিতে দিয়ে খাই না, এটা আমি যেভাবে খাই, এই যে মরিচগুলো দেখুন কত সুন্দর। তো এই মরিচগুলোর ভিতরে আমি কিছুটা বেসন, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া ঢুকিয়ে তারপর এটাকে একটু শ্যালো ফ্রাই করে তারপর ভাতের সাথে বা বিভিন্ন যে আইটেম আছে সেগুলোর সাথে খাই, খেতে খুব মজা লাগে। তো আপনারা কিন্তু আপনাদের বাগানে চাইলে এই বুলেট মরিচের গাছটা রোপণ করতে পারেন। দেখুন দেখতে অনেকটা বুলেটের মতো, এই যে লাগছে না বুলেটের মতো? তো ভাবলাম আপনাদের সাথে পরিচয় করে দেই আমার এই বুলেট মরিচের গাছটা। খুব সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর। এবং এক গাছে অসংখ্য মরিচ ধরে আছে। এই যে দেখুন একদম নিচ থেকে শুরু করে একটু শেয়ার করি, এই যে দেখুন কত কত মরিচ একটা গাছেই, অনেক অনেক মরিচ, অনেক বুলেট মরিচ। ছোট্ট একটা গাছ কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে। তো কেমন লাগছে আমার এই মরিচ গাছটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই মরিচ গাছ থেকে এবছর আমি অনেক বীজ সংগ্রহ করব, কারণ অনেকেই চেয়েছেন, কারণ সবাই যেহেতু বলছে গাছটা খুব কিউট, আসলেই গাছটা খুবই কিউট। তো ভাবলাম এই গাছ থেকে কিছু বীজ সংগ্রহ করব এবং এর থেকে চারা তৈরি করে সবার মাঝে চারা বিলিয়ে দেব, যেন সবার গার্ডেনেই এরকম একটা কিউট মরিচের চারা থাকে, সরি গাছ থাকে। তো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মরিচ গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।